আপনার কি টেস্টোস্টেরন হরমোন কমে গেছে? শারীরিক দুর্বলতা অনুভব করছেন? ইচ্ছা শক্তিও কমে গেছে? কোনো চিন্তা নেই, Androcap ক্যাপসুল নিয়ে এসেছে বৈজ্ঞানিক সমাধান। Androcap ক্যাপসুলে রয়েছে টেস্টোস্টেরন আনডেকানয়েট, একটি medical grade testosterone replacement therapy. এটি পুরুষদের শরীরে কমে যাওয়া হরমোনের ঘাটতি পূরণ করে এবং সহায়তা করে, পাশাপাশি শক্তি ও স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে, যৌন স্বাস্থ্য উন্নত করে, মেজাজ ও আত্মবিশ্বাস ঠিক রাখে। Androcap ক্যাপসুল খাওয়ার নিয়ম: একটি করে ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার ভরা পেটে তিন মাস সেবন করতে হবে। তবে মনে রাখবেন, এটি হরমোন থেরাপি। ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। নিজের মতো করে ব্যবহার করলে বিপজ্জনক হতে পারে। Androcap ক্যাপসুল বিজ্ঞানভিত্তিক শক্তি ফিরিয়ে আনার জন্য এক আধুনিক উপায়। সেই জন্য আপনারা চাইলে অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে ব্যবহার করতে পারেন। আরও হেলথ টিপস পেতে Subscribe করুন Health Progress ইউটিউব চ্যানেলটি। পাশাপাশি ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।